আজকে আমি একবারে সরাসরি চলে আসছি কিন্তু আম গাছে, রাজশাহীর আম গাছে। তো দেখতে পাচ্ছেন এখানে আম ধরে আছে, দেখতে পাচ্ছেন, আর আমি আছি গাছের কাছে। তো সরাসরি চলে এলাম রাজশাহীর আম গাছে। তো এই গাছে এখানে কিন্তু আম গাছে কিন্তু প্রচুর পরিমাণে আম আছে। তো আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন আমি এখন আছি আম গাছের নিচে, রাজশাহীর আম গাছের নিচে, যেখানে আম আছে প্রচুর পরিমাণে। তো আপনাদেরকে আগে ভালোভাবে দেখাই, এপাশ থেকে দেখাই তাহলে ক্লিয়ার আসবে, কারণ ওই পাশ থেকে একটু আবঝামাচ্ছে। তো নিচে আম বলতে নিচেও তো আম দেখা যায় না, তো এখানে একটু দেখেন। তো এখন কিন্তু বৃষ্টি হয়েছে, তো এই জন্য কিন্তু আমগুলো ঠিক মতো দেখা যায় না। তারপরও আমি চেষ্টা করছি যেন রাজশাহীর আমগুলো আপনাদেরকে সুন্দরভাবে দেখাইতে পারি। তো দেখতে পাচ্ছেন ডালের ফাঁকে কিন্তু আমটা কিভাবে লুকায় আছে, এই জন্য আর কি দেখা যায় না। তো উপরে কিন্তু, উপরে তাকান একটু, উপরে কিন্তু দেখতে পাচ্ছেন ওই ঝুড়ের ভিতরে কিন্তু প্রচুর আম আছে। তো রাজশাহীর যারা আম খেতে চাচ্ছেন কিন্তু আপনারা বলছেন যে রাজশাহীর আম আমাদের কে দিবে, তো আপনারা সবাই কমেন্ট করে যান যারা রাজশাহীর বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখবেন। তো এখানে কিন্তু আমাদের কিন্তু একটা অনেক বড় কিন্তু আম গাছের কিন্তু বাগান আছে। তো রাজশাহীর বাইরে যদি আপনারা থাকেন তাহলে অবশ্যই আমার থেকে আম নিতে পারবেন। তো যারা যারা আমাদের পেজে নতুন দর্শক একটা ফলো দিয়ে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন ভিডিওতে, আর শেয়ারটা অবশ্যই দিতে ভুলবেন না।